কোনো একটি অযুগ্ম সংখ্যার বর্গকে আট দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকবে?
আর এক হবে স্যার।
Very good.
অযুগ্ম সংখ্যা হচ্ছে নয়।
অযুগ্ম প্রথমে কত আছে?
নয়।
প্রথম অযুগ্ম সংখ্যা কত?
না,
স্টেপ টু স্টেপ, বেশি বুঝের দরকার নেই। এক, একের বর্গ কত?
হ্যাঁ,
এক। তোকে তো আট দিয়ে ভাগ করা যাবে না। তারপরে কত আছে? তিন।
তিন,
তিনের বর্গ কত? নাইন।
নাইন,
নাইনকে যদি আমি আট দিয়ে ভাগ করি, আট অক্ষে আট, অবশিষ্ট কত? এক।
এক,
পাঁচের বর্গ কত? পাঁচের বর্গ বলো কত?
পঁচিশ। পঁচিশ।
পঁচিশ।
স্যার আপনি স্কোয়ার কিউব লিখেছেন, বর্গ করে স্কোয়ার।
কিউব লিখেছি।
Very good. তার মানে বোঝা যায় তোমরা নজর দিচ্ছ। আমি দেখছিলাম নজর দিচ্ছ কিনা। তো ঘুম পাচ্ছে না ওদের? এই অর্পিতা ঘুমাচ্ছে, দেখেছ? কি বুঝলে তাহলে? পাঁচের স্কোয়ার পঁচিশ, একেবারে আট দিয়ে ভাগ করি, তো এটা চব্বিশ, থাকলো কত? এক।
এক,
তাহলে আমি পরিষ্কার বুঝতে পারছি যে কোনো বিজোড় সংখ্যা তাকে বর্গ করব, আট দিয়ে ভাগ করব, অবশিষ্ট কত?
হ্যাঁ,
এক।
এক, এক।
অবশিষ্ট কত? এক। জিতনা সারি বিজোড় সংখ্যা হোক তাকে স্কোয়ার করো, আট দিয়ে ভাগ করো, ব্যাস।